সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সীমান্তে বিএসএফ এর গুলিতে নিহত কৃষকের লাশ 7 দিন পর হস্তান্তর। সহায়তার টাকা না পেয়ে জুলাই ফাউন্ডেশনের অফিসে ভাঙচুর আহতদের। ফরিদপুরে এনসিপি নেতার বাড়িতে হামলা। আগামী নির্বাচনে পুলিশ ও প্রশাসনের ভাবমূর্তি পুনরুদ্ধারের সুযোগ দেখছেন সিইসি। আসিফ নজরুলের অভিযোগ সত্য নাকি বায়বীয়, প্রশ্ন মাসুদ কামালের। ভিন্নমত দমন নয়, তা প্রকাশের সুযোগ দিতে হবে, মন্তব্য মির্জা ফখরুলের। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। সীমান্তে বিএসএফ এর গুলিতে নিহত কৃষকের লাশ 7 দিন পর হস্তান্তর। চুয়াডাঙ্গার দামুড়হুদা উপজেলার ঝাঝাডাঙ্গা সীমান্তে বিএসএফ এর গুলিতে নিহত কৃষক ইব্রাহিম বাবুর মরদেহ 7 দিন পর বাংলাদেশে ফেরত দিয়েছে বিএসএফ। মঙ্গলবার রাত 8:45টার দিকে দর্শনা সীমান্তে পতাকা বৈঠকের মাধ্যমে লাশ হস্তান্তর করা হয়। বাংলাদেশের 6 বিজিবি ব্যাটালিয়নের দর্শনা কোম্পানি কমান্ডার ও ভারতের 32 বিএসএফ ব্যাটালিয়নের গেদে কোম্পানির কমান্ড্যান্টের উপস্থিতিতে এই পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। পরে ভারতের নদিয়া জেলার কৃষ্ণনগর থানা পুলিশ মরদেহটি দর্শনা থানা পুলিশের কাছে হস্তান্তর করে। দর্শনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শহীদ তিতুমির জানান, লাশটি যথাযথ প্রক্রিয়া মেনে নিহতের পরিবারকে হস্তান্তর করা হয়েছে। সহায়তার টাকা না পেয়ে জুলাই ফাউন্ডেশনের অফিসে ভাঙচুর আহতদের। রাজধানীর শাহবাগে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের অফিস কক্ষ ভাঙচুর করেছেন জুলাই গণ অভ্যুত্থানে আহতদের কয়েকজন। আজ মঙ্গলবার সন্ধ্যার পর বারডেম হাসপাতালের পাশের ওই অফিস কক্ষে প্রথমে তালা লাগানো হয়। পরে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের কর্মচারীদের সঙ্গে তর্কাতর্কির এক পর্যায়ে সেখানে ভাঙচুর করা হয়। এ সময় 20 থেকে 25 জন জুলাই যোদ্ধা সেখানে উপস্থিত ছিলেন। হামলাকারীদের অভিযোগ, জুলাই গণ অভ্যুত্থান আহতদের কয়েকজনকে দ্বিতীয় ধাপের টাকা দেওয়ার কথা বলে 3 থেকে 4 বার ঘোরানো হয়েছে। এরপর আজ টাকা দেওয়ার তারিখ দিয়েছিল, কিন্তু আজও টাকা দেওয়া হয়নি। সহায়তার এই টাকা পেতে পাশের Bangladesh মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে চিকিৎসাধীন আহত ওই ব্যক্তিরা আজ দুপুরের পর ওই অফিসের সামনে ভিড় করেন। 3 থেকে 4 ঘন্টা অপেক্ষার পর সন্ধ্যার দিকে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা কামাল আকবর বলেন, আজ টাকা দিতে পারবেন না। তার এই কথা শুনে আহতরা ক্ষুব্ধ হয়ে অফিসে তালা লাগিয়ে দেন। এর মধ্যে ফাউন্ডেশনের একজন কর্মচারী খারাপ আচরণ করলে সেখানে ভাঙচুর করা হয় বলে আহতদের কয়েকজন জানিয়েছেন।
ফরিদপুরে এনসিপি নেতার বাড়িতে হামলা। ফরিদপুরে জাতীয় নাগরিক পার্টির নেতা এস এম জাহিদ হোসেনের বাড়িতে হামলার ঘটনা ঘটেছে। গতকাল সোমবার দিবাগত রাতে ফরিদপুর শহরের আলিপুর এলাকায় নিজ বাসভবনের দ্বিতীয় তলায় এ ঘটনা ঘটে। খবর পেয়ে আজ মঙ্গলবার পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। ভুক্তভোগী এস এম জাহিদ হোসেন জাতীয় নাগরিক পার্টির ফরিদপুর জেলা কমিটির ১ নম্বর যুগ্ম সমন্বয়ক। তার ছেলে এস এম জুনায়েদ জিতু জেলা শ্রমিক উইংয়ের প্রধান সমন্বয়ক। এ ঘটনা জানাজানির পর থেকে এনসিপির নেতাকর্মীদের মধ্যে উদ্বেগ ও উৎকণ্ঠা বিরাজ করছে। আগামী নির্বাচনে পুলিশ ও প্রশাসনের ভাবমূর্তি পুনরুদ্ধারের সুযোগ দেখছেন সিইসি। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে পুলিশ ও প্রশাসনের ভাবমূর্তি পুনরুদ্ধারের সুযোগ হিসেবে দেখছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. নিজেদের ভাবমূর্তি পুনরুদ্ধারে তাদের এগিয়ে আসার আহ্বান জানান সিইসি। মঙ্গলবার বিকেলে আগারগাঁওয়ে নির্বাচন ভবনে Reporters Forum for Election and Democracy আয়োজিত ফল উৎসব ও সাংবাদিক অ্যাক্সেস কার্ড অনুষ্ঠানে সিইসি এ আহ্বান জানান। নাসির উদ্দিন বলেন, তিনি সরকারি চাকরি করেছেন, যখন মানুষ সমালোচনা করে বলেন রাতে ভোট করেছে এবং জালিয়াতি করেছে, তখন তিনি মনে কষ্ট পান। ১৯৯১, ৯৬ ও ২০০১ সালে সবাই মিলে সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়া সম্ভব হয়েছে উল্লেখ করে সিইসি বলেন, এখন কেন পারব না, আমাদের পারতেই হবে। বিতর্কিত নির্বাচনের প্রতি ইঙ্গিত করে তিনি বলেন, প্রশাসনের ভাবমূর্তি মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে, পুলিশের ভাবমূর্তি মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভাবমূর্তি মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ভাবমূর্তি পুনরুদ্ধারের জন্য এটাই হচ্ছে সুযোগ। আসিফ নজরুলের অভিযোগ সত্য নাকি বায়বীয়, প্রশ্ন মাসুদ কামালের। সম্প্রতি আইন ও বিচার এবং প্রবাসী কল্যাণ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুলের একটি ফেসবুক স্ট্যাটাস ঘিরে সাংবাদিক সমাজে ব্যাপক আলোচনা তৈরি হয়েছে। স্ট্যাটাসে তিনি লিখেছেন, উপদেষ্টা পদের জন্য অন্তত ৫ থেকে ৬ জন সাংবাদিক ও টকশো আলোচক যোগাযোগ করেছিলেন। তার এই স্ট্যাটাসকে কেন্দ্র করে রবিবার সামাজিক মাধ্যমে এক ভিডিও বার্তায় কড়া প্রতিক্রিয়া জানান বিশিষ্ট সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক মাসুদ কামাল। মাসুদ কামাল বলেন, এই ধরনের অস্পষ্ট মন্তব্য পুরো সাংবাদিক সমাজকে সন্দেহের আওতায় এনে দিয়েছে। নাম না বলার মাধ্যমে তিনি একটি বিভ্রান্তিকর পরিবেশ তৈরি করেছেন। মাসুদ কামাল জানান, তিনি নিজেও একজন সাংবাদিক এবং নিয়মিত টকশোতে অংশগ্রহণ করেন। ফলে আসিফ নজরুলের উক্ত বিবৃতির আওতায় তার নামও পড়ে যেতে পারে বলে অনেকেই প্রশ্ন করছেন। তিনি বলেন, আমার নিজের ভাই পর্যন্ত জিজ্ঞাসা করেছে, তুমিও কি সেই তালিকায় আছো? তিনি স্পষ্টভাবে বলেন, আমি কখনো কোনো উপদেষ্টা হওয়ার জন্য যোগাযোগ করিনি, আগ্রহ দেখাইনি, সাংবাদিকতা ছাড়া আমি আর কোনো কাজ শিখিনি। আমি আমার পেশাগত অবস্থান ও নীতির জায়গা থেকে কাউকে ফোন করে পদ চাওয়ার মতো কাজ করিনি, করবও না। ডক্টর আসিফ নজরুলের স্ট্যাটাস প্রসঙ্গে মাসুদ কামাল আরো বলেন, আপনি যদি সত্যিই বলেন যে কয়েকজন সাংবাদিক উপদেষ্টা হতে তদবির করেছেন, তাহলে তাদের নাম প্রকাশ করুন, না হলে মনে হবে আপনি আসলে কাউকে খোঁচা দেওয়ার জন্য অথবা নিজের অবস্থান জাস্টিফাই করতে এটা বলেছেন।
কামাল বলেন, আপনি কি দেশকে সংগঠিত করতে পেরেছেন? আগে আপনার যে গ্রহণযোগ্যতা ছিল সমাজের, সেই গ্রহণযোগ্যতা কি এখন আছে? এখন সরকার যখন ফেব্রুয়ারি, এপ্রিল, জুন শেষ হবে তখন আপনি কি করবেন? আপনি আগের পেশায় ঢাকা ইউনিভার্সিটিতে আগের মতো করে যেতে পারবেন? পারবেন না। আসিফ নজরুলের উপদেষ্টা পদ নিয়ে প্রশ্ন তুলে তিনি বলেন, যে কাজ আপনি শিখেননি সেই কাজ আপনি করবেন কেন? আপনি ছিলেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, রাজনীতিক না, আপনি কেন উপদেষ্টা পদ গ্রহণ করলেন? ভিন্ন মত দমন নয়, তা প্রকাশের সুযোগ দিতে হবে, মন্তব্য মির্জা ফখরুলের। bangladesh এর জন্য দুর্ভাগ্য, এখনও গণতন্ত্র চর্চার সুযোগ হয়নি বলে মন্তব্য করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, কথা বলার স্বাধীনতা থাকতে হবে, ভিন্ন মত দমন নয়, তা প্রকাশের সুযোগ করে দিতে হবে। ভিন্ন মত নিয়ে থাকতে পারাই গণতন্ত্রের সৌন্দর্য। মত প্রকাশের স্বাধীনতার উপর জোর দিয়ে বিএনপি মহাসচিব বলেন, তর্ক আছে, বিতর্ক আছে, মতের অমিল আছে। আমরা বিশ্বাস করি যে আমার কথা বলার স্বাধীনতা থাকতে হবে, একই সঙ্গে তোমারও কথা বলার স্বাধীনতা থাকতে হবে। ভিন্ন মত দমন নয়, তা প্রকাশের সুযোগ করে দিতে হবে। জনগণ পাশে থাকলে দিল্লি পালাতে হয় না, লন্ডন থাকতে হয় না, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। জাতীয় নাগরিক পার্টি জনগণের রাজনীতি করবে এবং সবসময় জনগণের পাশে থাকবে বলে প্রতিশ্রুতি দিয়েছেন দলটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেছেন, জনগণ পাশে থাকলে কোথাও পালাতে হয় না। আসছে নির্বাচন উপলক্ষে ভোটারদের উদ্দেশ্যে তিনি বলেছেন, কোনো মার্কার কাছে, কোনো দলের কাছে আমাদের বিবেক যেন বন্ধক না দেয়, সে বিষয়ে আমাদের সজাগ থাকতে হবে। হাসনাত আবদুল্লাহ বলেন, ক্ষমতার উৎস দিল্লি নয়, ক্ষমতার উৎস বসুন্ধরা গ্রুপ নয়, ক্ষমতার উৎস এস আলম নয়, ক্ষমতার উৎস কোনো ব্যবসায়ী নয়, ক্ষমতার উৎস কেবল জনগণ। জনগণ যদি পাশে থাকে তবে দিল্লি পালাতে হয় না, লন্ডন থাকতে হয় না। জনগণ যদি পাশে থাকে তাহলে ৫৬,০০০ বর্গ মাইলে জন্ম মৃত্যু হয়। আমরা কোনো পিণ্ডির উপরে, কোনো দিল্লির উপরে, কোনো আমেরিকার উপরে নির্ভর করতে চাই না। যোগ্যতা দেখে নেতৃত্ব নির্বাচনের আহ্বান জানিয়ে হাসনাত আবদুল্লাহ বলেন, যে যত জনপ্রিয়, যে যত জনগণের কাছে যাচ্ছেন, যে জনগণের ভাষা বোঝেন, জনগণের সমস্যা বোঝেন, আমরা তাকেই নেতা নির্বাচন করব। আমাদের দেশে নেতা তৈরি হয় নির্বাচনের আগে। ঢাকা থেকে বস্তায় বস্তায় টাকা নিয়ে এলাকায় প্রবেশ করেন। তারা নির্বাচনের আগের রাতে পুলিশ ও এজেন্ট কিনে নেন, এলাকার ওসিকে কিনে নেন, এসপিকে কিনে নেন। আমাদের এলাকায় এমন ছিল। সময় এসেছে সচেতন হওয়ার। যে নেতা টাকা নিয়ে আসবেন, মনে রাখবেন সেই নেতা একদিন আপনাকে টাকা দেবেন আর ৫ বছর আপনাদের গোলামি করাবেন। নির্বাচনের আগে যেই নেতা আপনাদের টাকা দেবে সেই নেতা পরে আপনাদের মালিক হয়ে যাবে।